মিজানুর রহমান আজহারি বারো বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি ও তখন কোরআন তেলাওয়াত করেছিল তো কোরআন তেলাওয়াত শুনে আমার ভালো লেগেছে আমি বললাম এদিকে আমার এটিএনের একটা ছোট্ট কার্ড ছিল ওটা দিলাম তাকে বললাম দেখা করবি এটিএনে গেছে যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম সেই তার হাতে সবক আজকে আমার মিজানকে আল্লাহ কবুল করুন মিজানের সুন্দর আলোচনা কে আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করুন প্রাঞ্জল ভাষায় অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কথা বলে ছোট্ট ছোট্ট সেন্টেন্সে এটা আমরা উত্তরাধিকার সূত্রে একজন থেকে পেয়েছি যিনি সারা পৃথিবীর কথার জাদুঘর মিজান আমাকে অনেক ভালোবাসে এবং ফোনেও সে যখন কথা বলে আমাকে বলে অসভ্য কাফিল্লা আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি আমিও তাকে আল্লাহর জন্য ভালোবাসি অনেক দিনের বেদনা ছিল একটু দেখা হোক আমারও ছিল তাই এই জন্য দুইজন একজন আরেকজনকে দেখে শান্ত থাকতে পারলাম না এটাই আমাদের মোমেনদের পরিচয় হওয়া উচিত আজকে তাফসিরের ময়দানে যতজন কথা বলেন আল্লাহ সবাইকে কবুল করুন হজরতুল আল্লাহ তারিক মুনাওয়ার ভাই অসাধারণ চমৎকার কোরআন থেকে কথা বলেন যাদেরকে দেখে দেখে আমরা কথা শিখেছি যাদের অনুপ্রেরণায় এই কোরআনের ময়দানে আমরা এসেছি তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড়ো ভাই আল্লামা তারেক মোনাওয়ার ভাই সে অনেক আগে ভাইয়ের সাথে দেখা কত সাহেব দু হাজার সাত আটের দিকে বোধ হয় তার মানে এক যুগেরও বেশি ভাইয়ের সাথে দেখা নাই মাঝে মাঝে ফোনালাপ হয় আমেরিকায় যখন থাকতেন মাঝে মাঝে কথা হতো অনেক ভালোবাসেন আমাকে অনেক স্নেহ করেন খবর নিতেন খুব বলতেন মিজান আমি নাই তোমরা কথা বলতেছো এত বেশি মাহফিল রেখো না যে স্বাস্থ্যের ক্ষতি হয় প্রতিদিন গরম দুধ খাওয়া বড়ো ভাই যেমনি ছোটো ভাইয়ের খোঁজখবর নেয় এভাবে খোঁজখবর নিতেন অসাধারণ ভঙ্গিমায় কথা বলেন অ্যারাবিক ইংলিশ সব ল্যাঙ্গুয়েজে প্যারালাল ঠিক কিনা তিনটি বছর বাংলাদেশের তাওহেদি জনতা ওনার কোরআনের এই বাণী থেকে মাহরুম ছিল আবারও আমাদের প্রিয় বক্তা আমাদের মাঝে ফিরে এসেছে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ